সৈকতের সঙ্গে এই যে আমি এখন মুখটা করলো, আমি করিনি, করেছে সৈকত। তার কারণ হচ্ছে আমি না দেখালে আবার অসুবিধা হবে, নাহলে ভাববে যে আমি করেছি, এই কারণে করাটা। সৈকত হচ্ছে আমাকে কথা বলতেও দেয় না, যা পারে তাই করতে থাকে। বেশ্যার বাচ্চা তো, এই কারণে দাঁত কেটাবি না, মেরে আর গাঁড় দিয়ে দেবো কোন বলে দিলাম। তার কারণ হচ্ছে আমার যেহেতু আমার মুখ নিজে নিয়ন্ত্রণ করতে পারি না, বেশ্যার বাচ্চা যা পারে তাই করতে থাকে। ওই বেশ্যার বাচ্চাই আছে সৈকত, সায়েন্টিস্ট হতে পারে, পুরো বেশ্যাই আছে একদম। আমি যে ঘুরে ঘুরে কথা বলি, ভিডিও তো তাই ছাড়ছি, দেখি সৈকত আমার কী করতে পারে, আমারও তো দেখার আছে। কারণ আমার বাবা মার মার্ডারেস সৈকত, রাজা, রাজা আমার বাবা মার মার্ডারেস, সেই মার্ডারেসকে নিয়ে আমি ঘুরি, ভেতরে থাকে, সবসময় মনে হয় খুন করে দিই, এই কারণে। তা ও হচ্ছে নন্দিতা, নন্দিনী এদেরকে পাওয়া দেয়। তার কারণ হচ্ছে পাওয়া দেয় এই কারণে, পারোয়া দেয় এই কারণে যে ওরা ওই সব কিছু না, তা ওই সব কিছু না হলে সৈকত, দেবযানী, নন্দিনী, নন্দিতা ওই বলেছে, সৈকতই বলেছে যে ওদেরকে ধরেছে খেয়েছে, নট আমি বলছি। এবার হচ্ছে যে একটা ছেলে এসে বলছে বেশ্যাপট্টি। তা সৈকত আমাকে জিজ্ঞেস করেছে যে বাইরের এরকম লোকেরা আসে, টালিগঞ্জে আমি লক্ষ্মী ভাণ্ডার তুলতে গেছি, বাড়ি ফিরছি সেই সময়, তখন বলছে যে আসে, তা বেশ ওরা কী করবে, কোথায় যাবে? তখন আমি বললাম তাহলে ওরা যে এরকম এরকম করছে, এসব নোংরামি দেখাচ্ছে আমাকে, তাহলে ওরা বেশ্যাপট্টিতে যা। জাস্ট এই কথা বলি, আর কোনো কথা হয়নি। বলছে পেছনে দাঁড়ানো আছে, কেউ আমাকে ঘুরতে দিচ্ছে না, দেখতেও দেয়নি, পেছনে কেউ দাঁড়ানো আছে কি নেই সেটাও আমি জানি না, সেটাও আমি জানি না। তা বলা হয়ে গেছে। এইবার হচ্ছে সৈকতের বেশ্যাপট্টি ভালো চেনা আছে, ভালোভাবে চেনা আছে, রাজা ভালোভাবে চেনা আছে এই কারণে। এখন নন্দিনী, এখন পার্টির রাজা হচ্ছে পার্টির হেড, দেব হচ্ছে পার্টির হেড, মানে যে যে মানে সায়েন্টিস্ট হচ্ছে পার্টির হেড, ওর কাছে কার টাকা আছে, ইয়ে আছে, যা বলবে তাই করতে হবে। এখন রাজা যে যাদের যাদের সঙ্গে সেক্স করে তাদের মতন ভালো কেউ নেই, আর যারা সেক্স করবে না তাদের মতন বেশ্যা কেউ নেই। এই জন্য 24 ঘন্টা আমাকে বেশ্যা বেশ্যা কানেও দেয়, মুখেও বলে। এই কারণ এই একটাই, আর কোনো কারণ নেই। তা সৈকত, তুই আমার রেপ করেছিস চাত্তানে এসে, রীতিমতো রেপ করেছিস। তোর বউ তো জানে না, ওই কারণে সোমা তো কিছুই জানে না, ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, তোর মেয়ে জানে না, কারণ ওখানে বুঝলি? তাই জন্যই বললাম যে, তাই আমি সৈকতকে বেশ্যাপট্টির মাল বলি। তার কারণ আছে, সৈকত আগে মেয়ে পাচার করতো, এটা নিঞ্জদা মার্ডার করার আগে বলে গেছে, সেটা জানি, এই কারণে বললাম, নাহলে বলতে পারতাম না। আর কিছু আমি জেনে বলি, না জেনে কোনো কথা বলি না। সৈকত আজ পর্যন্ত আমার সামনে এসে দাঁড়ায়নি, রাজা আজ পর্যন্ত না, সামনে আসেনি, আসেনি তো আসেনি।